বন্ধুরা, আজকে আমরা কম্বাইন্ড ফুটিং নিয়ে আলোচনা করব। তো কম্বাইন্ড ফুটিং হচ্ছে যে দুই কলাম যদি আপনার কাছাকাছি হয়, 8 ফিট 7 ফিটের মধ্যে দুই কলাম দিতে হয়, কলাম টু কলামের দূরত্ব, তাহলে আপনাকে কম্বাইন্ড ফুটিং দিতে হবে। তো আমার এই সাইটটি হচ্ছে 6তলা বিল্ডিংয়ের, তো এটা হচ্ছে F1 column. তো কম্বাইন্ড ফুটিংয়ের আমি আজকে ডিটেলস আপনাদের সম্পূর্ণ বলবো যে কি করতে হবে। তো প্রথমে আমরা যদি ফুটিং লেআউটটা দেখি, তো ফুটিং লেআউটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে কলাম 1 বা কম্বাইন্ড ফুটিং 1 F1, সেটা হচ্ছে যে আমাদের এটা, এবং এটা দূরত্ব আছে আপনার 8 ফিট 6, এবং এখান থেকে এই কলামের সেন্টার থেকে পাশে আছে 2 ফিট 6, 2 ফিট 6, মোট হচ্ছে 13 ফিট 6 আছে, এবং পোস্টে আছে 6 ফিট। তো এই যে এটাকে বলা হয় কম্বাইন্ড ফুটিং। এবং এখানে লিফটের জায়গা করা হয়েছে, এই জায়গাটা লিফটের জায়গা করা হয়েছে এবং দুইটা কলাম আছে, এটা কম্বাইন্ড ফুটিং 2 করা হয়েছে। তো আমরা এখন কম্বাইন্ড ফুটিং 1টা নিয়ে আলোচনা করব যে আপনার কি পরিমাণ রড দিতে হবে, কেমন কেমন কি ক্লিয়ার কভার দিতে হবে এবং কত সেন্টার টু সেন্টার রড বাঁধতে হবে, বেজের রড বাঁধতে হবে। আমি এই বিষয়ে এখন কথা বলবো। তো চলুন তাহলে। এই যে আমাদের পোস্টে আছে 6 ফিট এবং লম্বায় আছে 13 ফিট 6, এবং কলামের সেন্টার থেকে 2 ফিট 6 ছিল এবং 2 ফিট 6 এ পাশে ছিল এবং 8 ফিট 6 ছিল মাঝখানেরটা। তো আমরা এখন দেখব যে এখানে কীভাবে সাজানো হয়েছে, যে লংয়ের যে রডগুলো সেগুলো 20 mm এর রড ব্যবহার করা হয়েছে 4.5 ইঞ্চি পর পর, এবং পোস্তেরগুলো ব্যবহার করা হয়েছে 4.5 ইঞ্চি পর পর, এটাও 20 মিলি রড ব্যবহার করা হয়েছে। এবং কলামে যে রডগুলো, দুইটা কলামে যে রড ব্যবহার করা হয়েছে F1-এর, সেটা হচ্ছে যে 3টা 16 মিলি এবং উপরে 3টা 16 মিলি এবং স্টেট এটা কলামে রড ব্যবহার করা হয়েছে, কারণ এগুলো সাইটের কলাম, এই জন্যই 3টা করে 16 মিলি দেওয়া হয়েছে। এবং বেজে দেওয়া হয়েছে 20 মিলি রড 1.5 ইঞ্চি পরপর। তো এবার যদি আমরা সেই সেকশনের মধ্যে যাই, তো আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে আমরা স্যান্ড ফিলিং করব এবং স্যান্ড ফিলিং করার পরে আমাদের যে পিসিসি দিতে হয়, আমরা পিসিসি দেব। এবং এই যে মাটাম 24 ইঞ্চি করে দেওয়া হয়েছে এবং দুইটা জালি করা হয়েছে, এবং উপরে যে জালিটা, বাইন্ডারের যে জালিটা, সেটা হচ্ছে যে 12 mm এর রড 8 ইঞ্চি সেন্টার টু সেন্টার, এই যে রিংগুলো বাঁধানো করা হয়, রিংগুলো বাঁধা হয়েছে। এবং এখানে 3 ইঞ্চি ক্লিয়ার কভার দেওয়া দরকার, যেহেতু নিচের এটা মাটির গভীরে থাকবে, আমরা এখানে 3 ইঞ্চি দিব, সেটা সাইডে গিয়ে আমরা ইয়ে করব। এবং সেই কলামে যেগুলো বাঁধানো হয়েছে রিংগুলো, সেগুলো 10 mm এর রড 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার বাঁধানো হয়েছে এবং 3 ইঞ্চি গ্রেড বিম, এই যে এই অঞ্চলে গ্রেড বিম দেওয়া হয়েছে 7 ফিট 6 ইঞ্চি, এই যে এটুকু আমাদের 7 ফিট 6 ইঞ্চি। তো এটা একটা মোটামুটি ধারণা, যখন আপনার বিল্ডিংয়ের উপর বিল্ডিংয়ের কলাম টু কলামের দূরত্ব কমে গেলে সেখানে কম্বাইন্ড ফুটিং পড়বে কিনা, এটা একমাত্র স্ট্রাকচারাল ডিজাইনার যিনি মাঠ পর্যায়ে কাজ করে অনেক অ্যানালাইসিস করে এটা বিষয়টা ধারণা দেবে আপনাকে, বা আপনার একটা ড্রয়িং দাঁড় করাবে। তো এরকম যদি আপনি কোনো কম্বাইন্ড ফুটিং নিয়ে সমস্যায় পড়েন তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।